আসসালামু আলাইকুম, COCONUT OIL BD থেকে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বেশ কিছু পার্সেল রয়েছে। এই সবগুলি হচ্ছে এই যে তেল দেখতে পাচ্ছেন কোল্ড প্রেস কাঠের ঘানি, এই কাঠের ঘানির নারকেলের তেল। তো এখানে কিন্তু বেশ কিছু পার্সেল রয়েছে, এখানে 16টা পার্সেল রয়েছে। এখানে অনেক ভাইয়েরা অপুরা তারা কিন্তু কাচের বোতলে নিচ্ছে। এখানে কিন্তু আমাদের কাচের বোতলটা কিন্তু আমরা সুন্দরভাবে এই ককশিটে করে বাবল পলি দিয়ে র্যাপিং করে সুন্দরভাবে পাঠিয়ে দিচ্ছি, যেন কাচের বোতল ফেটে না যায়। যেহেতু আপনারা জানেন কাচের বোতল হালকা আঘাত লাগলে কিন্তু ফেটে যায়। আর এই তেলটা কিন্তু আপনার কাচের বোতলে রাখলে কিন্তু তেল, মধু, ঘি এই টাইপের যে প্রোডাক্টগুলি রয়েছে এগুলো কিন্তু কাচের বোতলে রাখলে কিন্তু খুবই ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকে। তো আপনারা যারা কাঠের ঘানির কোল্ড প্রেস দেখেন, একটু আমাদের তেলের কোয়ালিটি দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, একদম ট্রান্সপারেন্ট কালার, কোনো কিছু নাই। এটা কিন্তু আমরা মেশিনের মাধ্যমে ফিল্টার করে থাকি, যার কারণে এতটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন এরকম হচ্ছে পার্সেল যাচ্ছে, 16টা পার্সেল যাচ্ছে, এখানে কিন্তু 5 লিটার যাচ্ছে, 5 লিটার। তারপর এখানে হচ্ছে এক ভাইয়া 6টা বোতল নিচ্ছে, তারপর এখানে 4টা বোতল, এখানে হচ্ছে 5টা বোতল, তো আলাদা আলাদা লোকে কিন্তু এইগুলো নিচ্ছে। এবং এখানে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ। তো যেহেতু আমাদের তেলের কোয়ালিটি ভালো এবং আমরা কিন্তু আমাদের তেলের গ্যারান্টি দিচ্ছি। দেখেন এই যে কতটা স্বচ্ছ এবং 100% খাঁটি নারকেলের তেল, এই তেল পাওয়ার পরে কিন্তু আপনারা ভুলে যাবেন যে অন্যান্য পেজ থেকে কি নিয়েছেন। তো এরপর থেকে কিন্তু আলহামদুলিল্লাহ এইটুকু বলতে পারি যে COCONUT OIL BD-র রিপিট কাস্টমার আপনি হতে বাধ্য ইনশাআল্লাহ। তো এই জন্য আপনারা যারা 100% খাঁটি র যে তেল কোল্ড প্রেস খাওয়ার জন্য মেইন আমরা তৈরি করে থাকি, খাওয়া এবং ব্যবহার সব কিছুই করা যাবে। তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, প্লিজ আপনারা ইমোতে আমাদেরকে নক করবেন না। ইমোতে প্রচুর পরিমাণে কল SMS আসে, যেটা আসলে আমাদের রিপ্লাই দেওয়া খুবই কষ্টকর হয়ে যায়। এর জন্য সরাসরি আপনারা কল করতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য সহজ হবে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।